প্রেম সুধা পান কর সবে মন বেদনা যাতনা জোড়াইবে। নবী প্রেম সুধা পান কর সবে মন বেদনা যাতনা জোড়াইবে। খোদা প্রাপ্তি পথ তোর লাভ হবে ভাব বিপদ বিনে সবে মিশে। এ ভাইরা, খুব গভীর মনোযোগ। পৃথিবীর সব চাইতে দামি আল্লাহর পরম প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন। তামাম পৃথিবীর মানুষগুলো যদি একাই আমরা স্লোগান দেই শুধু আল্লাহর নামে, সমস্ত মানুষগুলো যদি ওই মালিকুল মুলকের দরবারে স্লোগান দেয় আর বলি আল্লাহ আমরা আপনাকে ভালোবাসি, শুধুমাত্র কেবলমাত্র আপনাকেই মানি, আপনাকেই সম্মান করি, আপনাকেই ভালোবাসি, আপনাকে চাই, আপনাকে চাই, আপনাকে চাই। আল্লাহ বলবে না না না, তোমাদের স্লোগানের কোনো দাম নাই, তোমাদের ভালোবাসার কোনো মূল্য নাই। এ দুনিয়াবাসী, তোমরা যারা স্লোগান দাও আমাকে ভালোবাসতে চাও, তোমাদের জন্য আমি বলে দিলাম, করুন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তোমাদের জন্য মেসেজ হচ্ছে, তোমরা যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাইলাম, আমাকে পাইতে চাও, আমাকে ভালোবাসতে চাও, তোমাদেরকে জানাই দিলাম, তোমরা আমি আল্লাহকে ভালোবাসার আগে তোমরা চলে যাও আমার হাবিবে কিবরিয়ার দরবারে, আমার নবীরে ভালোবাসো। বান্দা আমার নবীরে ভালোবাসলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে ভালোবাসবো।
তাহলে আমরা আল্লাহ পাকের ওয়াজ অনুযায়ী, আল্লাহ পাকের ঘোষণা অনুযায়ী আমরা পদ্ধতিটাই বুঝলাম, সরাসরি আল্লাহকে কেউ পেতে চাইলে পাইতে পারবে না, আল্লাহকে চাইলে সরাসরি আল্লাহকে কেউ পাবে না। শুধুমাত্র আল্লাহর জিকির করলে আল্লাহ খুশি নন, তেনার হাবিবের শানে দরুদ শরীফ পড়ার দরকার আছে না নাই? তেনার হাবিবকে ভালোবাসার দরকার আছে না নাই? তেনার হাবিবকে মহব্বত করার দরকার আছে না নাই? তাই তো জামানার মহামুজাদ্দিদ আমার কেবলা জান হুজুর আমাদেরকে শিক্ষা দিলেন, নবী প্রেম সুধা পান কর সবে মন বেদনা যাতনা জোড়াইবে। নবী প্রেম সুধা পান কর সবে মন বেদনা
যাতনা
জোড়াইবে। খোদা প্রাপ্তি পথ তোর লাভ হবে ভাব বিপদ বিনে সবে মিশে। মারহাবা বল। নবীর ভালোবাসলে লাভ দুইটা, এ মুসলমান, আমার নবীর ভালোবাসলে লাভ দুটি। এক নাম্বার লাভ আল্লাহ বলেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। যখনই আমার নবীরে ভালোবাসবা তখনই আমি আল্লাহ তোরে ভালোবাসবো, বিনিময় জীবনের গুনাহগুলো মাফ করে দিব। জোরে বলেন। তাহলে আজকে থেকে আমাদের জিকির যদি করি, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে ভালোবাসি, I love you, I love you নবী গো, নবী গো, I love you, আমি আপনাকে ভালোবাসি, শুধু ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, এই জিকির করলে কি আল্লাহকে পাওয়া যাবে? ভালোবাসার ব্যাখ্যা দিতে গিয়া সকল মুহাক্কিক ওলামায়ে কেরাম একমত, নবীর চরিত্রে চরিত্রবান, নবীর আদর্শে আদর্শবান হওয়ার দরকার আছে না নাই?